বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সিমের বিচি দিয়ে পেঁয়াজের ফুল, টমেটো, আর এটা হচ্ছে মাসকলার ডালের বড়া। আমি এটা গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এটা দিয়ে শোল মাছের একটা কারি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ভিউয়ার্স, আমার মাছগুলো, এগুলোর সাথে আমি রান্না করব। এখন আমার মশলাটা কষাচ্ছি, কষানো হোক। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিমের বিচি, সাথে আমি আলুও দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো, তারপর দিয়ে দিচ্ছি আলু। এটা আমি একটু কষাবো, পাঁচ দশ মিনিটের মতো কষাবো। কষানোর পরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। এখন তো দেশি টমেটো, টমেটোগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের কিছু কলি, অল্প একটু পানি দিয়ে আবার একটু কষাবো।
বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে দিব। বলক আসলে মাছটাই যে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি, এটা দিয়ে দিব একটু পরে।
চলে আসলাম দশ মিনিট পরেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলো।
দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এটা হতে থাক, আমি আবার আপনাদের সাথে দশ মিনিট পরে শেয়ার করছি। ভিউয়ার্স, যে ফিরে আসলাম। এখন মাছগুলো আমি উল্টিয়ে উল্টিয়ে দিব। এভাবে করে রান্না করে দেখবেন খুবই ভালো লাগে। সিমের বিচি দিয়ে শোল মাছের তরকারিটা আমার অনেক পছন্দের একটা তরকারি। এখন এর উপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ঠিক তিন চার মিনিট পরে এটা অফ করে দিব। ভিউয়ার্স, যে পাঁচ মিনিট পর চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেল। আমি চুলোটা বন্ধ করে দিলাম। এই দেখেন আমার ফাইনাল লুকটা। তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তৈরি করে খাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস করতে খুবই ভালো লাগে। প্লিজ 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 কমেন্টস করেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।